ভারতের উত্তর বেঙ্গালুরুর নাগাওয়াড়া এলাকার নির্জন রাস্তায় এক বোরখা পরা মহিলার শ্লীলতাহানির যে অভিযোগ সামনে আসে, তার গোটাটাই সাজানো, এমনটাই জানাচ্ছে বেঙ্গালুরু পুলিশ। পুলিশি তদন্তে জানা গেছে, অভিযোগকারী মহিলার সঙ্গে তার ভগ্নিপতি এরশাদ খানের অবৈধ সম্পর্ক ছিল। ঠিক করেছিল তারা বিয়ে করবে, কিন্তু স্ত্রী ও আত্মীয় স্বজন এই বিয়ে মানবে না ধরে নিয়ে এরশাদ ছক কষেছিল। শালিকার শ্লীলতাহানি করে তার আর বিয়ে হওয়া সম্ভব নয় বলে দাবি করে নিজেই তাকে বিয়ে করবে। এর মধ্যে বেঙ্গালুরুতে নতুন বছর উপলক্ষে উৎসব চলাকালীন শ্লীলতাহানির ঘটনা সামনে আসায় গোটা প্ল্যানকে সহজে ছকে ফেলে সে। তবে তার শ্যালিকা এই ছকে জড়িত ছিল কিনা এখনও পরিষ্কার নয়। তদন্তকারীদের দাবি, সেও ষড়যন্ত্রে যুক্ত ছিল, তার বিরুদ্ধে তথ্য সংগ্রহ চলছে। অভিযোগকারী মহিলা একটি বেসরকারি সংস্থায় কাজ করে, তার ভগ্নিপতি সেলস এক্সিকিউটিভ। মহিলা অভিযোগ করে, শুক্রবার ভোর ছটা নাগাদ নাগাওড়া মেন রোডের ওপর বাস স্টপের কাছে এক ব্যক্তি তার শ্লীলতাহানি করে, তাকে জাপটে ধরে মুখের মধ্যে কামড়ে দেয়। দাবি করে পরে হাসপাতালে যায় সে, সেখানে তার দেহের আঘাত ও জিভের চিকিৎসা করা হয়। কিন্তু শনিবার বয়ান বদলে ফেলে অভিযোগকারিনী, বলে সে নিজে জিভ কামড়ে ফেলেছে। ফলে ঘটনার সত্যতা সম্পর্কে সন্দেহ তৈরি হয়। তথাকথিত এই শ্লীলতাহানি নিয়ে বিরাট চেঁচামেচি জুড়েছিল মেয়েটির ভগ্নিপতি। কয়েকটি সামাজিক সংগঠনের সঙ্গে দেখা করে পুলিশের অভিযোগে এলাকায় বিক্ষোভ মিছিল বের করে। বরিষ্ঠ পুলিশ অফিসারদের সঙ্গে দেখাও করে সে। কিন্তু স্থানীয় একটি দোকানের সিসিটিভিতে যে ছবি ধরা পড়ে তাতে সন্দেহ ঘুরে যায় ভগ্নিপতির দিকেই। তারপরেই তাকে ধরে জেরা শুরু করেন তদন্তকারীরা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।